এবার মেন্টাল ছবির নাম পরিবর্তন হলো সেন্টিমেন্টাল। আর এই বিষয়টাকে কেন্দ্র করে আবারও ঝগড়া শুরু হয়েছে যশ নুসরাতের। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েকদিন আগে প্রকাশ্যে এসেছে মেন্টাল ছবির ট্রেলার, যে ছবি তৈরি হয়েছে যশ নুসরাতের প্রযোজনা সংস্থার ব্যানারে। সম্ভবত ছেলে ঈশানের নামেই প্রযোজনা সংস্থার নাম করেছে ওয়াইডি ফিল্মস সোশিয়াল। নতুন ইনিংসের শুরুতেই অনুরাগীদের চমকে দিলেন তারকা দম্পতি। সিনেমার নাম মেন্টাল। মুখ্য ভূমিকায় স্বামী স্ত্রী যশ নুসরাত। যশকে এই ছবিতে একটি পুলিশের ভূমিকায় দেখা যাবে। তবে ছবি মুক্তির দুদিন আগে হঠাৎ করেই নাম পরিবর্তন করা হলো মেন্টাল থেকে সেন্টিমেন্টাল। সেন্সর বোর্ডের আপত্তির কারণে নাকি নাম পরিবর্তন হয়েছে। তবে এই বিষয়টাকে কেন্দ্র করে যশ নুসরাতের মধ্যে ঝগড়া সৃষ্টি হয়েছে। নুসরাত নাকি আগেই বলেছিল নামটা পরিবর্তন করতে, কিন্তু যশ সেটা শোনেননি। আর বর্তমানে তাদের মধ্যে আবারও তুমুল ঝগড়া শুরু হয়েছে এই বিষয়টাকে কেন্দ্র করে। কিছুদিন আগেই তাদের মধ্যে বিচ্ছেদের গুঞ্জন শোনা গিয়েছিল, এখন আবার তাদের মধ্যে ঝামেলা শুরু। তো বন্ধুরা, তাদের ঝগড়া নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।